কাবিলের আত্মা তাকে, তার নফস তাকে সবসময় উৎসাহ দিতে রইল, তাকে উদ্বুদ্ধ করতে রইল খারাপ কাজের জন্য। যে কতলা আখি, তার ভাইকে হত্যা করার জন্য তার নফস তাকে বারবার ফুসলাইতে লাগলো, তাকে ফুসলাইতে লাগলো। ফাকাতালাহু, আল্লাহ বললেন সে তাকে হত্যা করে ফেললো। ফাসবাহা মিনাল খাসিরিন, এর মাধ্যমে সে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হয়ে গেল। পৃথিবীতে তো এর আগে হত্যা হয়নি। এখন কাবিল জানে না যে মানুষকে কিভাবে হত্যা করতে হয়। তিনি তার ভাই হাবিলকে ধরে মাথা মোচড়াইতেছিলেন। তা মাথা মোচড়াইলে তো মারা যাবে না। তখন শয়তান এসে বলতেছে, মানুষ যা, তুমি তাকে হত্যা করতে চাও? অবশ্যই হত্যা করতে চাই। তাহলে তারে রাখো, আর একটা পাথর নিয়ে আসো, এটা দিয়ে মাথা ছেঁচলে দাও, থেতলে দাও, তাহলে সে মারা যাবে। ফাবাআসাল্লাহু গুরাবা, এরপরে তার ভাইকে যখন হত্যা করছে, সে লাশটাকে কি করবে এটা বুঝতেছে না। তখন লাশটাকে যখন মারার পরে তখন তো মায়া লাগছে, যখন ভাই কথা বলে না, লাশটাকে সে গলায় ঝুলাই ঘুরতেছিল, কি করবে, মায়াও লাগতেছে, আবার কোথায় রাখবে। আল্লাহ বললেন ফাবাআসাল্লাহু গুরাবা, এরপর আল্লাহ কাক কাক পাঠাইলেন, দুইটা কাক পাঠাইলেন। ইয়াবহাসু ফিল আরদ, এই কাক দুইটা কাবিলের সামনে এরকম দুইজনে ঝগড়া করছে, মারামারি করে একজন একজনকে হত্যা করছে। হত্যা করার পর ইয়াবহাসু ফিল আরদ, তারপরে সে জমিন খনন করছে, ঠোঁট দিয়া মাটি খুঁড়ছে, খুঁইটা লিউরিয়াহু কাইফা ইউয়ারি সাওয়াতা আখি, যাতে সে ওই কাবিলকে দেখাইতে পারে যে ভাইয়ের লাশ কিভাবে দাফন করতে হয়। এই কাক আরেকটা কাককে সে হত্যা করে গর্ত করে ওটার ভিতরে সে মাটি চাপা দিয়ে দিছে। আল্লাহ বলছেন যে আল্লাহ দুইটা কাক পাঠাইলেন এবং সে মাটি খনন করলো, কি জন্য? লি ইউরিয়াহু, যাতে তাকে দেখাইতে পারে কাবিলকে, কাইফা ইউয়ারি, কিভাবে লুকাইতে হয়, সাওয়াতা আখি, ভাইয়ের লাশ। ক্বালা ইয়া লাইত ইয়া ওয়াইলাতা, ক্বালা, তখন কাবিল বলল ইয়া ওয়াইলাতা, হায় আফসোস, আন আকুনা মিসলা হাযাল গুরাব আজাজতু, আমি আসলে কতই না অধম যে আকুনা মিসলা হাযাল গুরাব, এই একটা কাকের সমতুল্য আমি হতে পারলাম না। ফাউয়ারিয়া সাওয়াতা আখি, আমি আমার ভাইয়ের লাশটা কিভাবে দাফন করব, কিভাবে লুকাবো সেটাও আমি জানি না, আমি এই কাকেরও সমতুল্য হতে পারলাম না, আমি কতই না অধম। ফাসবাহা মিনান নাদিমিন, আল্লাহ বললেন সে অধমদের অন্তর্ভুক্ত হয়ে গেল। এরপর আল্লাহ বলে দিচ্ছেন, আইন নাযিল করে দিচ্ছেন, মিন আজলি দালিক, এই ঘটনার পরে কাতাবনা আলা বনি ইসরাঈল, আল্লাহ বললেন বনি ইসরাঈলের যে গ্রন্থ ছিল ধর্মগ্রন্থ, ওখানে আমি ফরজ বিধান করে দিলাম, আন্নাহু, যে কতালা নাফসান বিগাইরি নাফস, অন্যায়ভাবে যদি কাউকে কেউ হত্যা করে, হত্যার বদলা ছাড়া, আইনের বিচারের ফয়সালা ছাড়া, আও ফাসাদিন ফিল আরদ, অথবা জমিনে যদি সে ফাসাদ সৃষ্টি করে, এই কারণ ছাড়া যদি কেউ কাউকে অন্যায়ভাবে হত্যা করে, ফাকান্নামা কাতালান নাসা জামিআ, ফাকান্নামা, সে যেন নাসা জামিয়া, সকল মানুষকে হত্যা করে দিল। একজনকে যদি কেউ হত্যা করে অন্যায়ভাবে, পৃথিবীর সমস্ত মানুষকে সে হত্যা করে দিল। তাহলে কোন হিসাবে আপনি নিজের থেকে সিদ্ধান্ত নেন যে তারা আমাদেরকে মানতেছে না, তাদেরকে আমাদের শেষ করে দিতে হবে, এই অধিকার কারো নাই। আরো বলছেন আল্লাহ তাআলা, ওয়ামান আহইয়াহা, আর যদি কেউ কাউকে বাঁচাইয়া দেয়, ফাকান্নামা আহইয়ান নাসা জামিয়া, সে যেন সমস্ত মানুষকে বাঁচাই দিল।